যিনি মানুষের ইনসাফের জন্য, অধিকারের জন্য লড়াই করে আজ প্রাণ হারালেন, সে হাদি ভাই আজ চলে গেলেন প্রায় মাস পেরিয়ে অনেক দিন। এরপরও যেন তার বিচারটা সরকার দিতে পারতেছে না, যেন তারা সব দিকে যেন নীরবতা পালন করতেছে সবাই। আমাদের খুব প্রশ্ন জাগে এখন, আসলে কি হাদি হত্যার বিচার পাবো আমরা? আমাদের মধ্যে হাজারো প্রশ্ন লুকিয়ে আছে। এই যেন সরকার আমাদেরকে বিচার দিতে পারতেছে না। এখন যেন সরকার সবাই সবাই যেন নিশ্চুপ হয়ে গেছে, কেউ তার বিচারের জন্য হই হুল্লোড় করতেছে না। যার মতন সে এখন দিব্যি ভালো আছে। আসলে এই হাদি হত্যার পেছনে কি উপদেষ্টারা কি জড়িত আছে কিনা, তাও খুঁটিয়ে দেখা প্রয়োজন আছে। কারণ এতদিন যাওয়ার পরও কোনো একটা সঠিক বিচার দিতে পারলো না কেউ। তাহলে এই অধিকারের জন্য যে মানুষটা প্রাণ দিয়ে দিল, সামনে কি আর কোনো বিপ্লবী কি উঠবে? কোনো বিপ্লবী কি আর দেশের জন্য প্রাণ দিবে? এই প্রশ্ন জাগে বারবার। কারণ যারা ইনসাফের জন্য লড়াই করে গেছে, তারা নিজেরই ইনসাফ পায় না এই দেশে। এই দেশটা যেন এভাবে হই হুল্লোড়ে মেতে উঠেছে। কত কত জিনিস আসতেছে ভাইরাল, সবাই সেটা নিয়েই মাতামাতি শুরু করে দিয়েছে। সবাই সে পুরনো জিনিসকে ভুলে যাচ্ছে। আসলে হাদি হত্যার বিচার কি হবে না? আসলে কি যিনি ইনসাফের জন্য লড়াই করে গিয়েছেন, যিনি ইনসাফের জন্য নিজের প্রাণটা পর্যন্ত বিলিয়ে দিয়েছেন, তিনি কি ইনসাফ পাবে না? তিনি কি তার অধিকারটুকু পাবে না? তিনি মারা যাওয়ার সময় বলে গিয়েছেন, আমাকে যদি কেউ মেরে ফেলে, কমসে কম আমার বিচারটুকু করে, আমাকে যারা মেরে ফেলবে তাদের বিচারটুকু করে। আর বিচারটুকু করতে পারল না এই উপদেষ্টারা। আসলে আফসোস লাগে এসব দেখলে, কারণ কোনো বিচার নেই এই দেশে, কোনো বিচার পাওয়া যায় না এই দেশে। এই কষ্ট, এই অনুভূতি আমরা কাউকে বোঝাতে পারবো না। আমরা দিন শেষে বলবো, জাস্টিস ফর হাদি, আমরা হাদি হত্যার বিচার চাই। ধন্যবাদ।